27 এবং 28শে ডিসেম্বর রাজ্য সম্মেলনের আয়োজন করা হচ্ছে। আর তা নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলন ত্রিপুরা রাজ্য চাকমা সামাজিক পরিষদের কাঞ্চনপুরের লালজুড়ি কমিউনিটি হলেই হয় এই সাংবাদিক সম্মেলনটি। আগামী 27শে ডিসেম্বর মূল সম্মেলনটি অনুষ্ঠিত হবে এবং ওই দিন সম্মেলনে উপস্থিত থাকবেন যারা আগামী দিনগুলিতে ত্রিপুরা রাজ্য চাকমা সামাজিক পরিষদের নেতৃত্ব দেবেন। এবং 28শে ডিসেম্বর কাঞ্চনপুরের লালঝুরি কমিউনিটি হলে নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে ত্রিপুরা রাজ্য চাকমা সামাজিক পরিষদের সম্মতিক্রমে আয়োজিত হচ্ছে বলে জানানো হয়েছে। সম্মেলনকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে চাকমা সমাজের সকল স্তরের মানুষজনের সহযোগিতা এবং সমর্থন কামনা করা হয়েছে। শুক্রবার কাঞ্চনপুর শহর সংলগ্ন শ্রীরামপুর এলাকায় একটি বেসরকারি বিদ্যালয়ে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে এই কথা জানান ত্রিপুরা রাজ্য চাকমা সামাজিক পরিষদের অর্গানাইজেশন কমিটির কনভেনার অনিরুদ্ধ চাকমা। এবং তিনি কি বলছেন, কি উঠে আসছে বিস্তারিত শোনাবো।
নতুন কমিটি গঠন করা হবে। এটার অঙ্গ হিসাবে 27 তারিখ আমাদের মেন কনফারেন্সটা হবে। যারা সেই কনফারেন্সে উপস্থিত হবেন, যারা ত্রিপুরা রাজ্য সামাজিক পঞ্চায়েত পরিষদে নেতৃত্ব দিবেন, এই প্রতিনিধিরা নির্বাচিত করেছেন সুলুয়ানি আমাদের যে পঞ্চায়েত, তারাই নির্বাচিত হয়ে এখানে একত্রিত হয়ে সম্মেলনটা অনুষ্ঠিত হবে। এবং এখানে আমাদের যেটা চাকমাদের কারবারি, ত্রিপুরার রাজ্য কারবারি এবং যে এক্সিকিউটিভ বডি রিকনস্টিটিউট হবে, পুনর্গঠন হবে। এবং আগামী 28 তারিখ লালজুরি কমিউনিটি হলে এই কমিটিটার শপথ গ্রহণ হবে এবং আমাদের কারবারি তাকেও গ্রহণ করা হবে। এটাই যে আমাদের যে এই যে কনফারেন্সটা হচ্ছে ত্রিপুরা রাজ্য চাকমা সামাজিক পঞ্চায়েত পরিষদের সর্বসম্মতি ক্রমের সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে এবং যে প্রতিনিধিরা প্রতিনিধিত্ব করবে এটাও ত্রিপুরা রাজ্য চাকমা সামাজিক পঞ্চায়েত পরিষদ এবং ত্রিপুরার আমাদের টোটাল 7টি সুলোয়ানি এবং একটা আমাদের যে কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মতো যেটা আমাদের সাগালা থেকে প্রতিনিধিত্ব করে, তাদের সর্বসম্মতি ক্রমে যেই প্রতিনিধিগুলো নির্বাচিত করা হয়েছে তারা প্রতিনিধিত্ব করবেন। এটাই হচ্ছে আমাদের প্রেস কনফারেন্স। এবং আমরা আপন জনগণের কাছে আমরা আবেদন করছি যাতে আমাদের এই কনফারেন্সটা যাতে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি, যাতে সুস্থভাবে আয়োজনটা করতে পারি। সবার আমরা সাহায্য সহযোগিতা আমরা কামনা করতেছি। সবাইকে ধন্যবাদ। আমরা একটা গতকালকে আমরা একটা দেখেছি জুম্মো টাইমস একটা ফেসবুক বুকে আমরা একটা বিভ্রান্তিকর একটা খবর আমরা দেখেছি, যেটা হচ্ছে যে আমাদের রাজ্য পরিষদের যে সদস্যরা যে কোটা অনুযায়ী ডিভাইডেড করা হয়েছে বা করা হয়েছে, এটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়নি বলে একটা বিভ্রান্তিমূলক খবর প্রকাশিত হয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, বিভ্রান্তিকর এবং দুঃখজনক।
আপনারা শুনলেন সাংবাদিক সম্মেলন থেকে কিন্তু তারা বিস্তারিত তুলে ধরেছেন। তিনি বলেন যা সিদ্ধান্ত হয়েছে তা tripura রাজ্য চাকমা সামাজিক পরিষদের সদস্যদের সম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।